একবারের জন্য এটা চেষ্টা করে দেখলো না যে যোগ্য অযোগ্য কারা আছে সেটাকে সঠিকভাবে মূল্যায়ন করার জন্য। আজকে আমরা যারা বাঙালি আছি, আমাদের অস্তিত্ব সংকট। এখানেই ধর্মের সুড়সুড়ি দেওয়া হয়। এখানে তৃণমূল কংগ্রেস ভালো করে জেনে গেছে আমার এটা ভোট ব্যাংক, একে আমাকে কুক্ষিগত করতে হবে, তার জন্য যতটা নোংরামি করার সেটা নোংরামি ওরাই করছে। মানে চোরদেরকে ঢুকিয়ে শিক্ষক তৈরি করা। উন্নয়ন কাকে বলে সেটা তো দিদির ভাইপো যে আছে তার বাড়িতে দেখলেই বুঝতে পারবে।
samay 365-তে স্বাগত প্রত্যেককে। গতকালই লোকসভায় পাস হয়েছে ওয়াকফ বিল, আর ঠিক তার পরদিন অর্থাৎ আজ দেখতে পেলাম যে হাইকোর্টের 26,000, প্রায় 26,000 শিক্ষকের যে চাকরি বাতিল, সেই চাকরি বাতিলের রায়দানকে সিলমোহর দিল দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট। একদিকে যোগ্য এবং অযোগ্যরা দুজনেই কিন্তু চাকরি হারালেন। একটা অস্থির অবস্থার সৃষ্টি হয়েছে এই বাংলায়। সেই সাথে 26-এর বিধানসভা নির্বাচনও সামনে, সেই নিরিখে আমরা কথা বলবো। আমরা আমাদের মধ্যে পেয়েছি সদ্য দায়িত্বপ্রাপ্ত মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মাননীয় সমিতবাবুর কাছে। সমিতবাবুর কাছে প্রথম প্রশ্ন, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা, যোগ্য অযোগ্য, আপনার প্রতিক্রিয়া কী?
আজ এই পশ্চিমবঙ্গ সরকার এতটাই দুর্নীতিগ্রস্ত, সেটা আপনারা পদে পদে প্রমাণ পাচ্ছেন। কারণ ক্যালকাটা হাইকোর্ট যে রায় দিয়েছিল, তারপরেও কারা যোগ্য তার যে তালিকা সেটা তৈরি করতে পারেনি। তার জন্য দুর্ভাগ্য, যারা যোগ্য তাদেরও চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের রায়। তার সাথে সাথে পশ্চিমবঙ্গে 26,000 ফ্যামিলি, যাদের মা বাবা ছেলে মেয়ে স্ত্রী আছে, তাদেরও ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিল এই গভর্নমেন্ট। একবারের জন্য এটা চেষ্টা করে দেখলো না যে যোগ্য অযোগ্য কারা আছে সেটাকে সঠিকভাবে মূল্যায়ন করার জন্য। কারণ না পুরোটাতে দুর্নীতি এর মধ্যে জড়িয়ে আছে। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তৃণমূলের নেতারা কামিয়েছে, যেটা কালীঘাট পর্যন্ত পৌঁছেছে। তার ফলস্বরূপ কে যোগ্য কে অযোগ্য সেটাকে তারা সঠিকভাবে নির্বাচন করার ক্ষমতা রাখেনি। এটাই দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এই জায়গায় পৌঁছে গেছে।
রাজ্যে একাধিক দুর্নীতি প্রকাশ্যে এসেছে, রাজ্যের মন্ত্রী জেলে। এক কথায় বাংলার যে শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন দুর্নীতি সামনে আসার সাথে সাথে এই যে বাংলার শিক্ষা ব্যবস্থা, এই যোগ্য অযোগ্যদের ভিড়ে একাধিক স্কুল আছে। দুর্গাপুরের এক স্কুল আছে যেখানে 8 জন শিক্ষক, 8 জনই এই যোগ্য অযোগ্য যে তালিকা, সেই তালিকার মধ্যে বাদ পড়ে গেলেন। বাংলার শিক্ষা ব্যবস্থার হাল কোথায়?
এটা আপনাকে টেকনিক্যালি বুঝতে হবে। প্রথম কথা, যে পশ্চিমবঙ্গে আমরা যদি পশ্চিমবঙ্গের ইতিহাস দেখি, আমরা বাঙালি জাতি স্বাধীনতার আগে থেকে এই বাঙালি জাতি আমরা গর্ববোধ করতাম, কারণ আমাদের প্রচুর ঋষি মুনি ঋষি ভারতবর্ষের যারা এসছেন তার মধ্যে বেশিরভাগই এই বাংলা থেকে এসছেন, যাদের ইতিহাসের পাতায় আজকের ডেটে এবং আগামী দিনে এই ভারতবর্ষ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের নাম এবং তাদের সুনাম, সেই সুনামের ভাগিদার আমরা বাঙালি জাতি গর্বিত বোধ মনে করি। কিন্তু দুঃখের বিষয় আজকে কি হয়েছে, আজকে একজনও ব্যক্তি পশ্চিমবঙ্গ থেকে বেরোচ্ছে না যার নাম বিশ্বের দরবারে ছড়িয়ে পড়বে। দুঃখের বিষয়, আজকে লেবার শ্রেণী তৈরি হয়ে গেছে। কেন লেবার শ্রেণী তৈরি হয়েছে? যারা মাধ্যমিক পাস করছে তারা পড়ানোর যোগ্য নয়। কারণ কি? আপনি 26,000-এর যদি অযোগ্যর পরিমাণ বেশি থাকে, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, তারা কি করে আগামী প্রজন্ম, যেই প্রজন্মকে শিক্ষা দিয়ে গেল সেই প্রজন্মের ভবিষ্যৎটাকে ধূলিসাৎ করে দিয়েছে। কেন? তারা আর কোনোদিন চাকরি পাবে না। কেন না? তারা তাদের যোগ্যতা যে সেই যোগ্যতা আর পূরণ করতে পারবে না। যদি মাস্টার সঠিক না হয়, অযোগ্য মাস্টার, দুর্নীতিযুক্ত মাস্টার, প্লাস যার যোগ্যতা নেই পড়ানোর, তাকে করে দেওয়া হয়েছে টিচার। তো সেই শিক্ষা ব্যবস্থাতে সেই টিচার কী করবে, কী শেখাবে? সে নিজেই অঙ্ক জানে না, কি ছাত্রকে অঙ্ক শেখাবে? তো সেই একটা পুরো প্রজন্মকে নষ্ট করে দিয়েছে। মানে দুর্ভাগ্যের বিষয়, এটা আপনার আমার বিষয় না, পুরো সমাজের বিষয়, বাঙালি জাতির বিষয়। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না।
ঠিক এই চাকরি যাওয়ার আগে সাম্প্রতিক সময়ে আরজিকর ইস্যুতে সরগরম হয়ে গেছিল রাজ্য রাজনীতি। বিজেপি নেতারা অর্থাৎ আপনারাও কিন্তু পথে নেমে মহিলা ডাক্তার যে ছাত্রী ছিলেন বা ইন্টার্ন পড়ুয়া ছিলেন, তার মৃত্যুতে আপনারাও পথে নেমে প্রতিবাদ জানিয়েছিলেন। এর প্রভাব কি আগামী বিধানসভা নির্বাচনে পড়তে পারে?
100% পড়া উচিত। আজকে আমরা যারা বাঙালি আছি আমাদের অস্তিত্ব সংকটে। আপনি ভারতবর্ষে যখন দেখবেন যে এই যে বিষয়গুলো আসছে, রেপের বিষয়, নারী নির্যাতনের বিষয়, পশ্চিমবঙ্গ সবার আগে চলে গেছে। লজ্জার বিষয় যে পশ্চিমবঙ্গে নারীদের আমরা সম্মান করি, মাতৃত্বের সম্মান করি, আমরা দুর্গাপূজা করি, কালী পূজা করি, এটা আমাদের পূর্বপুরুষরা থেকে শুরু করে আমরা সেই পূজা করে এসেছি, মায়ের পূজা করে এসেছি। সেখানে আজ মায়েদের অবস্থা কোথায়? রাস্তায় বেরোতে পারবে না, সরকারি জায়গাতে চাকরি করতে পারবে না, বেসরকারি জায়গাতে চাকরি করতে পারবে না। তাদের ভবিষ্যতে একেবারে মানে অন্ধকারে ঠেলে দিয়েছে এই সরকার। আবার সবচাইতে বড় দুঃখের বিষয়, মহিলা মুখ্যমন্ত্রী, বর্তমান মহিলা মুখ্যমন্ত্রী দিদি, আমরা তাকে বলি দিদি, উনি এই বিষয়ের উপর কোনো গুরুত্ব দেন না। উল্টে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিষয় যখন এই সমস্ত ঘটেছে তো মহিলাদের উপরে দোষ দিয়ে দিচ্ছে।
এই করে যদি ভাবে যে সমাজকে টিকিয়ে রাখবে, তাহলে সমাজ টিকবে না। কেন সমাজ টিকে মায়েদের উপরে, পুরো মায়েদের উপরে, আমি আপনি যারা আমরা আছি, আমাদের মায়েদের শিক্ষার উপরে সমাজ টিকে থাকে। সমাজ নষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে, এর প্রভাব তো পড়া উচিত।
তৃণমূল কংগ্রেস বারবারই অভিযোগ করেন যে আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, ধর্ম বিক্রি করে রাজনীতি করেন, কি বলবেন?
দেখুন, আমরা যদি ধর্ম নিয়ে রাজনীতি করতাম তাহলে ভারতবর্ষের সমস্ত জায়গাতে প্রায় বিজেপি সরকার আছে, কোনো জায়গাতে কোনো প্রবলেম নেই। এইখানেই ধর্মের সুসুড়ি দেওয়া হয়। কেন একটা শ্রেণীর ভোটকে কুক্ষিগত করার জন্য তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, তাদের আস্তে আস্তে এমনভাবে তৈরি করে দেওয়া হয়েছে, তারা ভেবে নিয়েছে যে এখানে তাদের বিরুদ্ধে আমরা আছি। কিন্তু যারা ভারত মাতাকে শ্রদ্ধা করে, যখন স্বাধীনতা আন্দোলনের পরে যে সমস্ত মুসলিম সম্প্রদায় ভারতবর্ষে থেকে গেছে, তারা তো এই ভারতবর্ষকে ভালোবাসে বলে থেকে গেছে। কিন্তু তাদের মধ্যে আজকে কী ঢুকিয়ে দেওয়া হয়েছে? ভারত আমরা তাদের বিরুদ্ধে চলে গেছি। আরে কোথায়? একমাত্র প্রধানমন্ত্রীজি আপনি দেখুন, শুধু ভারতবর্ষ না, পৃথিবীর বিভিন্ন জায়গাতে মুসলিম দেশে সবাই তাকে সাদরে আমন্ত্রণ করছে, গ্রহণ করছে, সমস্ত রাজ্যে গ্রহণ করছে। কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস ভালো করে জেনে গেছে আমার এটা ভোট ব্যাংক, একে আমাকে কুক্ষিগত করতে হবে, তার জন্য যতটা নোংরামি করার সেটা নোংরামি ওরাই করছে, ভুল পথে পরিচালনা করছে। ভারতীয় জনতা পার্টি কোথাও কিছু করেনি। তারা যদি এই নোংরামি করে ভাবে যে এখানে হিন্দুত্বকে নষ্ট করে দেবে, তাহলে এটা মাথায় রাখতে হবে, হিন্দুত্বকে নষ্ট করার ক্ষমতা মমতা ব্যানার্জির হয়নি এখনও, কেউ হয়নি, কারো হয়নি। হিন্দুদের উপরে বারবার অত্যাচার হয়েছে এই দেশের উপরে বিভিন্নভাবে, কিন্তু হিন্দুরা হিন্দুদের জায়গায় থেকে গেছে এবং তার জন্য যে লড়াই করে এসছে আমাদের পূর্বপুরুষরা, আমরাও সেই লড়াই করছি, আমাদের সেই লড়াই জারি থাকবে। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা ন্যায়ের জন্য, আমরা যে ন্যায়, সেই ন্যায় প্রতিষ্ঠার জন্য এখানে আমরা লড়াই করছি।
চলতি মাসেই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি কি মনে করেন অযোধ্যায় রাম মন্দিরের পাল্টা এটা?
আপনাকে একটা বুঝতে হবে, রাম মন্দিরের ইতিহাস আর এখানে নতুন করে মন্দির প্রতিষ্ঠা। আমার গ্রামেও আমরা একটা মন্দির প্রতিষ্ঠা করেছি, আর প্রতিদিনই দেখবেন কোনো না কোনো গ্রামে মন্দির প্রতিষ্ঠা হয়। আপনাকে ইতিহাস বুঝতে হবে, কোথায় রাম মন্দির তার ইতিহাস, কোথায় রাম। আর আপনি জগন্নাথ দেবের মন্দির তো পুরীতে আছে, তো আজকের নয়, হাজার হাজার বছর আগেকার। উনিও রামের একটা স্বরূপ, উনি শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানের স্বরূপ। তো বিভিন্ন যুগে নারায়ণের যে অবতার, সেই অবতারের একটা স্বরূপ। ভালো কথা উনি করেছেন, কিন্তু করেছেন ঠিকই, কিন্তু দুঃখের বিষয় উনি সেটা করেও গিলতে পারছেন না। কেন না, যদি তার মানে যে এই একটা ভোট ব্যাংকে ধরে রেখেছে, ভয়ে যদি তারা সরে যায়, তার জন্য কী নোংরামি করছে, সঠিকভাবে বলতেই পারছে না যে ওটা হচ্ছে আপনার ধর্মস্থান, হিন্দুদের ধর্মস্থান। আরে বাবা, এ কী ধরনের? আর কার টাকায় করছে? তার ব্যক্তিগত টাকায় যদি একটা ছোট্ট মন্দির করতো, ভাবতাম যে বিশাল কিছু করেছে।
আপনার আমার টাকায় করছে, আবার বড় বড় ফুটানি, এইসব ফুটানি দেখে কী লাভ আছে?
সদ্য দায়িত্ব পেয়েছেন মেদিনীপুর লোকসভার ঘাটাল মেদিনীপুর যে সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন। কর্মী এবং সমর্থকদের মনোবল চাঙ্গা করে সংগঠনের শ্রীবৃদ্ধি করতে কী রূপরেখা তৈরি করবেন?
আমরা আগামী বিধানসভাকে লক্ষ্য রেখে এখানে মিথ্যাভাবে তৃণমূল কংগ্রেস এই মেদিনীপুরের উপরে, এই সাংগঠনিক জেলাতে যেভাবে পঞ্চায়েতে দুর্নীতি করেছে, তার সাথে এখানকার যে সামাজিক অবস্থা তার অবনতি ঘটিয়ে দিয়েছে। কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো আপনার যে স্বাস্থ্য ব্যবস্থা সে এখানে নেই বললেই চলে, ভেঙে গেছে, একেবারে নষ্ট করে দিয়েছে। বাধ্য উড়িষ্যায় যাচ্ছে। আপনারা যদি রিপোর্টার, আপনারা ভালো করেই জানেন, আপনারা দেখুন সার্ভে করে যে পুরো পশ্চিম মেদিনীপুরের 80% রোগী উড়িষ্যাতে প্রতিদিন যায়। অথচ দুর্ভাগ্যের, মানে এটা দুর্ভাগ্যের বিষয়, আর সৌভাগ্য কোথায় ছিল যে গোটা ভারতবর্ষের লোক একটা সময় এখানে আসতো চিকিৎসা করাতে, আর আজকে এখান থেকে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? তার মানে কিছুই নেই, শেষ হয়ে যাচ্ছে, এই মরুভূমিতে পরিণত করে দেবে। লিখে রাখুন, এই সরকার থাকলে মরুতে শিক্ষাই শেষ করে দিয়েছে, তো আর আপনি কী পাবেন? নষ্ট হয়, শিক্ষাই তো ভিত্তি। আমরা শিক্ষিত ছেলে, আমরা তো জানি শিক্ষার কত মর্যাদা দিতে হয়। কেন শিক্ষার জন্য আপনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে, আমরা কোথায় পড়াচ্ছি? একটা সরকারি স্কুলে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বেসরকারি স্কুলে আমাদেরকে সবাইকে পড়াতে হচ্ছে, বাধ্য পড়াতে হচ্ছে। কেন না ওখানে গেলে আমি জানি যে চোর, মানে চোরদেরকে ঢুকিয়ে শিক্ষক তৈরি করা হয়েছে, তারা পড়াবে আমার ছেলেকে, সে অঙ্কে হয়তো দেখা যাবে লাস্টে জিরো পেয়ে গেছে। কেন যে কিছু অঙ্ক জানে না, অঙ্কের মাস্টার হয়ে গেছে। এর চেয়ে দুর্ভাগ্য আর কী হতে পারে? তো এই জায়গা থেকে পরিত্রাণ পেতে হবে। এটা আমরা বিষয় নয়, এটা পুরো সমাজের বিষয়, সবার, বাঙালি জাতির বিষয়। বাঙালি জাতি মিন শুধু হিন্দু নয়, এখানে যারা বসবাস করে বাঙালি, বাংলা ভাষায় কথা বলে, এই পশ্চিমবঙ্গের মানুষ, তাদের সবারই বিষয়, এটা সবাইকে বুঝতে হবে।
তৃণমূল নেত্রী সহ তৃণমূল কংগ্রেসের যারা নেতারা আছেন তারা নির্দেশ দিচ্ছেন যে বাড়িতে বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের প্রকল্প, উন্নয়নের লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী এসব নিয়ে বাড়িতে বাড়িতে যান। সে জায়গায় আপনারা কতটা তাদের দুর্নীতি নিয়ে মানুষের কাছে পৌঁছাতে পারবেন?
আমরা তৈরি করছি, বাড়িতে বাড়ি আমরাও যাব। উনি যদি বলেন যে কন্যাশ্রী হচ্ছে মানে উন্নয়নের একটা প্রকল্প, এটা কী করে হয় কন্যাশ্রী উন্নয়নের প্রকল্প? উনি দিচ্ছেন, একটা অনুদান দিচ্ছেন যে সমাজে পিছিয়ে পড়ার, যদি দিয়ে থাকে ভালো, কিন্তু এটার সাথে উন্নয়নের কী সম্পর্ক আছে? উন্নয়ন কাকে বলে? উন্নয়ন কাকে বলে সেটা তো দিদির ভাইপো যে আছে তার বাড়িতে দেখলেই বুঝতে পারবে। সেই উন্নয়নটা করে দেখাক না একটা গ্রামের একটা লোকের, তবেই তো বুঝবো উন্নয়ন। ভাইপোর বাড়িতে গিয়ে দেখে আসুন উন্নয়ন কাকে বলে। আর পশ্চিমবঙ্গের পুরো গ্রামে ঘুরে আসুন, দেখবেন যাদেরকেই এই কন্যাশ্রী দিচ্ছে এবং আপনার এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এবার তাদের বাড়িতে গিয়ে ঘুরে আসুন, এক মাসে কেমনভাবে তারা চলে, তাদের কি কষ্ট, সেটা একবার বুঝে আসতে বলুন। যদি দম থাকে তো এখানে 5 থেকে 7 হাজার টাকা দিক, তবেই তো বুঝতে পারবে যে একজন মায়ের যন্ত্রণা, তবে কিছুটা লাঘব হতে পারে। সেটা করার ক্ষমতা নেই, বড় বড় লেকচার। আর কালীঘাটে গিয়ে পুরো কালীঘাটটা দেখে আসুন, দেখবেন উন্নয়ন কী করেছেন ওনার বাড়িতে। এর জন্য কোথাও যেতে হবে না।
সময় 365-কে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমরা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা সময় দিয়েছেন, এসছেন, আপনারা আপনাদের কর্তব্য করছেন। এই সমাজের যা অবস্থা সেটাকে পুরো তুলে ধরুন, সকাল সন্ধ্যা তুলে ধরুন। এটা আমার স্বার্থ নয়, বিজেপির স্বার্থ নয়, পুরো সমগ্র বাঙালি জাতির স্বার্থ।
এক কথায় সদ্য দায়িত্বপ্রাপ্ত সমিতবাবু তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে একাধিক প্রতিক্রিয়া দিলেন। এতক্ষণ আপনারা দেখছিলেন সময় 365, সময় কথা বলে, ক্যামেরায় অনুপমের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।